হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। অনেকদিন পরই আজকে মিনি ব্লগ শেয়ার করছি। তো আজকের ভিডিওটা জন্মাষ্টমী স্পেশাল হতে চলেছে। জন্মাষ্টমীতে আমরা কি কি বানালাম আর কি কি করলাম সব কিছুই আজকে শেয়ার করছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া যাক। এখানটায় দেখো আমি কি কি বানিয়েছি অল্প অল্প করে দেখিয়ে দিলাম। আর কি কি রেসিপি বানিয়েছিলাম সবটা তো আমি নিতে পারিনি, কিন্তু যতটুকু ক্লিপ নিতে পেরেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো এখানটায় তাল নিয়ে নিয়েছি। তালটাকে এবার খুব ভালো করে গুলে নিতে হবে, মানে তালের পাল্পটা খুব ভালো করে বার করে নিতে হবে। আর এখানটায় কিন্তু সবাই মিলে আজকে আমরা গোপালের ভোগটাই রেডি করে নিচ্ছিলাম। তো তালের পাল্পটা বার করে নেওয়া হয়ে গেল। আর একদিকে দেখো হচ্ছে এখানটায় চিড়ে ভাজা, চিড়ের নাড়ু বানানো হবে, তাই জন্য চিড়েটাকেও খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো নারকেল কোড়াও চলছে। তো এখানটায় সবাই মিলেই কিন্তু কাজ করছিল, কেউ একজন যে করছে এমনটা নয়, তিন চারজন মিলেই কাজ করছিল। তো চারিদিকে কাজটা হচ্ছিল এবং খুব তাড়াতাড়ি কাজগুলো হয়েও যাচ্ছিল। আর এদিকে দেখো এখানেও একরকম নাড়ু বানানো হচ্ছে। এটা কিন্তু চালের নাড়ু, চাল ভেজে গুঁড়ো করে এই নাড়ুটা বানানো হয়েছিল। তো আগেই তো চালটা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছিল, তার মধ্যে এবার গুড় এবং নারকেল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নাড়ুগুলো আমরা বানিয়ে নেব। এইখানটায় দেখো, এবারে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতজন মিলে বানাচ্ছে। তিনজন মিলে এখানটায় নাড়ুগুলো বানিয়ে নিচ্ছিল। আর এই নাড়ুগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। এর পুরো রেসিপিটা দেখতে চাইলে কমেন্ট করে আমাকে জানিও। আমি অন্য কোনো ভিডিওতে কোনো একদিন আপনাদের সাথে অবশ্যই এই রেসিপিটা শেয়ার করে দেবো। তো দেখো এখানটা চালের নাড়ু তো বানিয়ে নেওয়া হয়েই গেল। এবারে আমরা খইয়েরও নাড়ু বানিয়ে নেব। তার জন্য দেখো এখানটায় খইয়ের মধ্যে কিছুটা গুড় দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর গুড়টা কিন্তু আমরা আগেই জাল করে নিয়েছিলাম। তো দেখো এখানটা এবারে যে চিড়েগুলো ভেজে রেখেছিলাম সেই চিড়েগুলোকেও দিয়ে দিলাম। তো এবার চিড়ের নাড়ুগুলোও বানিয়ে নেওয়া হবে। তো দেখো চিড়েটাও এখানটায় গুড়ের সাথে পাক দেওয়া হয়ে গেছে এবং খইটাও পাক দেওয়া হয়ে গেছে। এবার একে একে এগুলো নাড়ু বানিয়ে নেওয়ার পালা। দেখো চিড়েটাকেও এবার ঢেলে নিলাম। এবারে চিড়েটা যতক্ষণে হালকা ঠান্ডা হতে থাকবে ততক্ষণে আমরা এদিকে খইয়ের নাড়ুটাও বানিয়ে নিচ্ছি। আর সব জায়গায় দেখো দুটো তিনটে করেই হাত দেখতে পাবে, কারণ সবাই মিলে কাজটা করছিল যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখানটায় চিড়ে এবং খইয়ের নাড়ু তো রেডি হয়েই গেছে। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে কিছুটা দিয়ে দেওয়া হয়েছে বাতাসা। বাতাসাকে খুব ভালো করে গলিয়ে নেওয়ার পরে এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দেওয়া হয়েছে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে বানানো হবে নারকেলের নাড়ু। তো হ্যাঁ, আপনারাও কীভাবে বাতাসা দিয়ে নাড়ু কোনোদিনও বানিয়েছো? বানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না বানিয়ে থাকো তাহলে একবার অবশ্যই বানিয়ে ট্রাই করো, খুবই কিন্তু ভালো লাগে। তো দেখো নাড়ুগুলোকেও বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানটায় দেখো আমি মোদক মোল্ডের মধ্যে নাড়ুগুলো দিয়ে একটু মোদকের শেপ দিয়েও কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই কিন্তু সুন্দর লাগছিল। তো এখানটায় আমি বেশ কটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে চলে এসেছি তালের বড়া হবে তার প্রিপারেশন করতে। দেখো তালের বড়া সব কিছু তো মাখিয়েই নিয়েছি, আর তালের বড়ার ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়া আছে চ্যানেলে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তালের বড়া এবং তালের মালপোয়া বানানো হয়েছিল, সেগুলোকেও ভেজে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখো এখানটায় তারপরে খিচুড়িও বানিয়ে নেওয়া হয়েছিল, আরও অনেক কিছুই বানানো হয়েছিল, যেমন পায়েস, লুচি, ভাজাভুজি, ছোলার ডাল। খিচুড়িরও পুরো রেসিপি আমি নিতে পারিনি ক্লিপগুলো, তো অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কত কিছু এখানটায় বানিয়ে নেওয়া হয়ে গিয়েছিল। তারপরে সবার শেষে গোপালকে একটু দোলনায় দুলিয়ে নিয়ে এবারে সুন্দর করে ওকে সব কিছু দিয়ে খাইয়ে দিচ্ছি। তো আমরা তো যতটুকু পেরেছি আর যেভাবে পেরেছি সেভাবেই আমাদের গোপুসোনার জন্মদিনটা আজকে সেলিব্রেট করে নিলাম। আপনারাও কিভাবে কি করেছিলেন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে ভিডিওটি কবে দেখুন তোমার ভিডিওর সাথে। বাই।